আর একটা গেটে ঢুকে বললাম, এক পালা থেকে আসো, এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
ওইটাই তো কই। হ্যাঁ, এগুলো মাছ।
আসো। দুটো একটা ফোনের কারণ হলো এই ভিডিওটা আমার এখানে শেষ হয়ে গেল, 23 সেকেন্ড চলবে, বুঝতে পেরেছ? দাঁড়াও, এই সাইডটা কথা দেখলি,
মা, আপনারা মাকে দর্শন করুন ও অন্যদের দর্শন করতে সাহায্য করুন।
এই একটা। চলো আগে চলো, আমরা বেরিয়ে যাচ্ছি। তো এটা 2 নম্বর পার্টে রাখতে হবে। এই যে বসে সব তো বাংলা খাইছে রে। এটা আমরা অবশ্যই 2 নম্বর পার্টে রাখবো। আমার আগের মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিল। এই যে এরা যজ্ঞ করছে, তান্ত্রিক সাধনা। কই গো,
अब आप सब लोग अपने दाहिने हाथ की हथेली पर जल लेंगे। हाथ के लिए मंत्र के पश्चात इस जल को।
এটা শ্মশান করেছে, এই যে কঙ্কাল, মানে আগুন জ্বলছে। যাই হোক, এমনি আগুন না, কাঠের উপরে লাইট হয়ে দিছে। কঙ্কাল দেখতে পাচ্ছেন। চলেন পরেরটা দেখাই, এই সাইডটা দেখাই। ভেটা খেলা হচ্ছে, এই যে ডগি দাঁড়িয়ে আছে, ভেড়া খেলা হয়েছে। আরে ঘুড্ডি উড়াতে ব্যস্ত, ঘুড্ডি উড়াতে ব্যস্ত, তারপরে সব গল্প শোনালে ব্যস্ত।
একাদশের ক্যাপ্টেনকে মঞ্চে এসে তাদের 20,000 টাকা পুরস্কার নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আর এই যে টায়ার খারালি ব্যস্ত। চলো এই সাইডটা একবার দেখলি, কানা ভূত, এই যে কানা ভূত, শিয়াল, এই যে শিয়াল সব কঙ্কাল, এই যে সব কঙ্কাল, মানে এগুলো ভূত যাকে বলা হয়েছে।
ভৈরব ক্লাবের সম্পাদককে অর্থাৎ সনাতন বাবুকে এই খেলার বিষয়ে কি চিন্তা ভাবনা তার উপরে হালকা ভাবে বলবার জন্য অনুরোধ করছি।
আয়, এই যে সব ভূত।
নমস্কার। আজকের যে 8 টিমের টুর্নামেন্ট ছিল, হাডুডু টুর্নামেন্ট, সুষ্ঠুভাবে হওয়ার জন্য দর্শকদের এবং রেফারি এবং আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে খেলাধুলাগুলো আর তো দেখা যায় না, শৈশব দিনের খেলাধুলা আমরা থিমের মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করতে পেরেছি, হ্যাঁ, এটা আমাদের ভালো লাগছে।
চলো যাই রসালো মেলায়।
নমস্কার।
এই যে ভূত, সব ভূত আগে দিয়ে দিছে। চলো যাই রাসের মেলায়।
ভৈরব ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও 8 দলীয় একদিনের হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
এই যে
উক্ত খেলায় সকল ক্রীড়াপ্রেমী মানুষদের দলে দলে উপস্থিত থাকবার জন্য অনুরোধ করা হচ্ছে।
হাডুডু খেলা, হাডুডু খেলা। বাহ, আগে আস।
উক্ত প্রতিযোগিতায় যে সমস্ত দল অংশগ্রহণ করছে তারা হল বাইকরিয়া ছোট পাণ্ডব ক্লাব, নড়িয়াডাঙ্গা বুলবুল সংঘ, চাকনা ধুলতিয়া পঞ্চপাণ্ডব সংঘ, রন্ধনপুর পাগল একাদশ, কুয়াখালী হজরত একাদশ, মাঠ ভজন সংঘ।
চলো আমরা ডাইন সাইডে আরেকবার দেখিলি। এই যে কাবাডি খেলারই লোক সব।
মনে রাখবেন, খেলার মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
এই জঙ্গল তৈরি করে দেখতে পাচ্ছেন, এটা জঙ্গল তৈরি করেছে। সব দূরে হাতি, এই যে সাপ মাপ সব আঁকিছে, জঙ্গল তৈরি করেছে। এই সাইডে ময়ূর ফয়ূর সব আছে। কি করছে বেটি? এরা পার্কে প্রেম করছে। চলো আগে যাই, video বহুত লম্বা হয়ে যাচ্ছে। সব প্রেম করছে। এগুলো হচ্ছে সব মূর্তি, মানে হচ্ছে মাটির। আমরা এখানে টায়ার খেলাটা অবশ্যই দেখলাম। বাদামালা
মোবাইলে বলে ভাড়া দিয়ে বাদাম, ভাড়াইলে বডি দিও 5 টাকা দাম। পায়ে তুলা হাতের বালা থাকে যদি সিটি কলেজ যান, দিয়ে যাবেন সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন।
মালটা যেন হারায়নি।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই খাবো ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
দারুণ।
ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম।
ও দাদু,
বীরভূমের প্রত্যন্ত গ্রামে এই হতদরিদ্র মানুষটি জন্মগ্রহণ করেছেন। গ্রামে গঞ্জে মেলা খেলায় উনি বাদাম বেচে যেটুকু আয় করেন তাতেই আনন্দে দিনপাত করেন। উনি খুবই ধর্মভীরু ও
এই যে দেখছেন এখানেও আছে মালা গার্ডেন আছে। তো এটা এন্ড গেট,
দিয়ে যাবেন সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই খাবো ভাজা বাদাম,
এই গেটে পয়সা লেছে বেরিয়ে যাওয়ার জন্য।
কাঁচা বাদাম।
ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম।
এটা আমরা আছি
বীরভূমের প্রত্যন্ত গ্রামে এই হতদরিদ্র মানুষটি জন্মগ্রহণ করেছেন। গ্রামে
একটা হেলিকপ্টার, এই যে একটা হেলিকপ্টার টাইম। আমরা এটা 2 নম্বর পার্টের অবশ্যই রাখছি। এই যে আমরা ঢুকলাম। আগের ভিডিওতে অবশ্যই আগের ভিডিওতে এগুলো দেখতে পাবেন। আমরা বেরিয়ে চলে এলাম।
আনন্দ নিয়ে বাড়ি ফিরবেন, এটাই এ মেলার ভিড়ের মধ্যে কেউ পান অথবা গুটকার পিক ফেলবেন না।
শুধু বাদাম আর বাদাম।
ভিড়ের মধ্যে কেউ পান অথবা গুটকার পিক ফেলবেন না। আপনারা কেউ কোনো মডেলের গায়ে হাত দেবেন না।
এই সাইডে
মেলায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে অযথা গল্প করবেন না।
মেলা ঘোরা হয়ে গেছে,
কারোর কোনো অসুবিধে না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
আর কিছু নাই। চলো ভিডিওটা আমরা আর বাড়াচ্ছি না আগে।
ছোট ছোট বাচ্চাদের পকেটে নাম ঠিকানা লিখে একটি চিরকুট রেখে দেবেন, যাতে আপনার হারিয়ে যাওয়া বাচ্চাকে সহজে আপনার হাতে কমিটি তুলে দিতে পারে। এই মেলার রীতি মেনে হারিয়ে যাওয়া জিনিস কেউ কুড়িয়ে পেলে অফিস গিয়ে
আজ গান ফান নাই নাকি গো?
অর্জন করেছে।
তা আমরা ফের চলে আসলাম।
এই মেলা নদিয়া মুর্শিদাবাদ ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলায় খ্যাতি অর্জন করেছে। তার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
কি খাবি? আয় দেখি স্টলের দিকে আয়।
মেলার ভেতরে দোকানে খাওয়া দাওয়া করে খাবারের মোড়ক ডাস্টবিনে ফেলবেন।
এবার স্টলের দিকে আমরা ঢুকে পাইলাম। তবে ভিডিও আমাদের শেষ করতে হবে,
মেলা চত্বর।
দুটো পেজ হয়ে গেল। তা আপনারা দেখছেন তো, আর কিছু দেখানোর মতো নাই আমাদের কাছে, মানে আর কিছু নাই। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। ফুচকা খাওয়ার জোর লাগিয়ে দিছে, খেলে খেলে খেলে। তাহলে মানে এটা 21 দিনের মেলা, 21 দিন হবে, আর 9 দিন বাড়ি দিয়ে মাস করে দেবে। 21 দিন মেলা চলা মানে কম কথা নাকি? এরকম বড় মেলা তো মনে হয় আশেপাশে আর হয় না। হ্যাঁ, কোথায়?
ফুলতলা, ফুলতলা
ফুলকতলা। ওখানে আবার কদিন হয়?
ওখানে 15 দিন 12 দিন, এবার 12 দিন গেছে।
ওটা আবার কোন দিকে?
শিকারপুর লাইন বর্ডার,
শিকারপুর লাইন না? ওটা আবার কোন মাসে হয়?
ওটা কালী পূজায় থেকে, অমাবস্যা কালী পূজা।
কালী পুজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20 টাকা না দেবো, 20।
মানে ওটা কালী পুজো থেকে আরম্ভ হয়।
এটা কালী পূজা, আর এটা হচ্ছে রাসযাত্রা।
যাক, 21 দিনকার মেলা আজ 18 দিন হয়ে গেল বলছে কাকা। তো কাকার ফুচকা খাওয়া হলো, কিরকম লাগলো রে? তো এটা আমরা এই ভিডিওটা আমরা 2 নম্বর পার্টে রাখছি। অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। মেলা ঘোরা হলো, এবার বাড়ির দিকে যেতে হবে। তো স্টলে ঘুরছি আমরা। আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছে। বল চলে এসেছি করিমপুরে ঢুকছি তাই বল।
তাই তো বলছি দিদি ভাই, দাদা ভাই, দূরে দাঁড়িয়ে না থেকে শীঘ্রই চলে আসুন শ্যামলী ঘুগনি স্টল লক্ষ্য করে।
আর আপনি খান, আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে।
এই ঘুগনি প্লেট ক টাকা সোদা? তো আমরা video এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা সবাই, বাই বাই।
মেলায় আগত সকলকে কৃষ্ণনগরীর।